এই জুলাই অভ্যুত্থানের চোদ্দশো লোককে হত্যা করেছে, বিশ হাজার লোককে আহত করেছে, এই গণহত্যাকারীদের অন্তত সবার না হোক প্রধান প্রধান ঘৃণ্য চিহ্নিত প্রমাণিত অপরাধীদের বিচার হতে হবে ট্রাইব্যুনালে। দৃশ্যমান না হলে আর সংস্কার করা এই জুলাই চার্টারের ভিত্তিতে যদি আইন করে ভোট না হয় তো সেই ভোট এই জনগণ মানবে না, এটা আমরা বলেছি। এবং সেটা কখনোই সুষ্ঠু ভোট হবে না, ওটা আর একটা ফ্যাসিবাদের জন্ম দেবে। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে, কারণ যে ফরম্যাটে রাষ্ট্র চলেছে তাহলে তো সেই ফরম্যাটই থাকছে। যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনেই নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যে কোনো লাভ হবে না। আর পিআর পদ্ধতির প্রশ্ন আমরা তুলেছি। পৃথিবীর প্রায় নব্বই একানব্বইটা দেশে এই পদ্ধতি চালু আছে। এই পদ্ধতিও আবার ছয়টা পদ্ধতি এর মধ্যে আছে। পিআরের কিন্তু আবার একটা সিস্টেম না। বাংলাদেশের রাজনৈতিক আর্থসামাজিক অবস্থা, ভোটারদের মন মানসিকতা, পরিবেশ অনুযায়ী যে পদ্ধতিটা অ্যাপ্লিকেবল সেটার ভিত্তিতেই হোক, কিন্তু এখানে একটা পিআর পদ্ধতির ব্যাপারে আমরা দাবি করেছি। এবং আমরা মনে করি আমাদের কাছে যে তথ্য আছে, ভোটারদের অধিকাংশ ভোটারকে যারা প্রতিনিধিত্ব করেন সেই সব অধিকাংশ দলই কিন্তু পিআর পদ্ধতির পক্ষে। কিছু কিছু এজেন্সি, কিছু সংস্থা ইতিমধ্যে তারা জরিপও করেছে, সেভেন্টি সেভেন্টি ওয়ান পার্সেন্ট লোকেরা পিআরের পক্ষে। পিআরের কি সুবিধা তাও আমরা কিন্তু গোল টেবিলে, সেমিনারে, আলোচনায়, আর্টিকেলে, পত্রপত্রিকায় আমরা প্রকাশ করছি, লিখছি যে পিআর পদ্ধতি হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ একটা ভোটেরও সেখানে মূল্যায়ন হবে এবং ভোট প্রথমত কোনো ব্যক্তিকে দেবে না, দেবে দলকে, তার আদর্শকে, তার ম্যানিফেস্টোকে। টোটাল কাস্টিং ভোটের হিসাব করার পর according to rate of ratio of vote, একটা দল দশ পার্সেন্ট পেল, পাঁচ percent, thirty percent, forty percent, according to ratio of percentage তিনশো আসনের মধ্যে তার আসন বন্টন করা হবে। কেউ তিরিশ পাবে, বিশ পাবে, চল্লিশ পাবে। তাহলে হলো কি, একটা লোক যদি বা একটা দল যদি ওয়ান পার্সেন্ট ভোটও পায় তাও সে পার্লামেন্টে তিনটা আসন পাবে। ছোট ছোট সব দল কিন্তু এই জাতীয় সংসদে তারা আসন পাচ্ছে, সরকারের সকলের কিন্তু অংশীদারিত্ব হচ্ছে। একটা গভর্নমেন্ট জনগণের সব শ্রেণী পেশার মানুষের রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে গভর্নমেন্টটা ফর্ম হচ্ছে, এটা একটা সুবিধা। দ্বিতীয় বড় সুবিধা হচ্ছে যে ব্যক্তির ইন্টারেস্ট যখন ওই ইলেকশনে থাকছে না, তখন ওখানে কালো টাকা, পেশি শক্তি, মনোনয়ন বাণিজ্য, সহিংসতা এগুলো হচ্ছে না। কারণ আমার আমি মনোনয়ন পাবো কিনা, এমপি হব কিনা আমি তো বুঝতে পারছি না, ফলে আমার ওখানে টাকা নিয়োগ করার, আমার মস্তান দেওয়ার তো কোনো দরকার নেই। দলের পক্ষে মানুষ ভোট দেবে।
আরেকটা সুবিধা হচ্ছে যে যখন সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রত্যেকটি দলের শতকরা হার নির্ধারিত হয়ে যাবে, তখন বুঝবে যে আমি কতটা আসন পাচ্ছি। দল will nominate their M P, দল বলে দেবে যে হ্যাঁ আপনার তিরিশটা এমপি পাবেন, আপনি তিরিশ জনের নাম দিন, তালিকা থেকে তারা নেবে। তাহলে সুবিধা হবে কি, এই তালিকা করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো তার মধ্যে অভিজ্ঞ, প্রাজ্ঞ, দক্ষ, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, অভিজ্ঞ লোকদেরকে তারা পার্লামেন্টে নমিনেট করতে পারবে। ফলে পার্লামেন্টটাও হবে কিন্তু একটা কোয়ালিটি পার্লামেন্ট, রিচ পার্লামেন্ট হবে। এখন বহু দলের বহু কেন্দ্রীয় এমন যোগ্য যোগ্য অভিজ্ঞ নেতা আছে, মাস্তানি আর কালো টাকার খেলা করতে পারে না বলে একটা স্বল্প শিক্ষিত মাস্তান চাঁদাবাজের কাছে সে হেরে যায়। বহু যোগ্য লোক অনেক সেন্ট্রাল কমিটিতে আছে। পিআর পদ্ধতি হলে তা হবে না, দলই তার যোগ্য লোককে পার্লামেন্টে দিতে পারবে। আরও অনেক সুবিধা আছে, আমি শর্ট এই জন্য মনে করি, সবাই মনে করছে যে পিআর পদ্ধতি হলে জনগণের বেশিরভাগের অংশগ্রহণ হবে শাসন ব্যবস্থায়। প্রত্যেকটি ভোটারের, এই যে আমি দেড় লাখ ভোট পেয়ে জিতলাম আর এক লক্ষ এক লাখ উনপঞ্চাশ হাজার ভোট পেয়ে হেরে গেল, তাহলে এই এক লক্ষ উনপঞ্চাশ হাজার ভোটারের ভোটের কোনো মূল্য হলো না। গ্রামে বলে যে হেরে গেলে বলে আমার ভোট পৌঁছে গেছে, কিন্তু এই পদ্ধতিটা এমন যে এর ভোট আর পৌঁছবে না। ওয়ান পার্সেন্ট ভোট পেলেও সে তিনশো আসনের মধ্যে এক কি বলে তিনটা সিট পাচ্ছে। এই বহুমুখী সুবিধার কারণে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি হলে নির্বাচনী পরিবেশটা, ইলেকট্রাল প্রসেসটা কম্পারেটিভলি ফেয়ার হবে। আর আমরা শর্ত দিয়েছি যে এই জুলাই চার্টার যেটা হতে যাচ্ছে, সবাই যদি এই সনদে স্বাক্ষর করে, এটাকেই একটা আইনি ভিত্তি দেওয়া হোক। কীভাবে আইনি ভিত্তি দেওয়া হবে? কোনো কোনো বড় দলের নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া তো এর আইনি ভিত্তি হবে না। আমরা তো সেমিনারও সেদিন বলেছি এবং আমরা এমনিতেই বলেছি যে এর নজির তো বাংলাদেশে আছে। সত্তরের যে নির্বাচন হয়েছিল সেটা কিসের ভিত্তিতে হয়েছিল? তখন তো বাংলাদেশ পাকিস্তান কোনো সংবিধান ছিল না। ফিফটি সিক্সের সংবিধান হয়েছিল, সেটা সিক্সটি টুতে সে আবার মার্শাল হয়ে স্থগিত হয়ে গেল। তখন লিগ্যাল ফ্রেম ওয়ার্ক অর্ডিন্যান্স করা হয়েছিল, এলএফও বলা হতো। সেই কাঠামোর ভিত্তিতে কিন্তু সেভেন্টিন ইলেকশন হয়েছিল। তারপরে এরশাদ সাহেব ক্ষমতায় এসে, জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে প্রত্যেকে পার্টি করা, দল করা, নিজের প্রেসিডেন্টশিপকে বৈধ করার জন্য ওনারা রেফারেন্ডাম করেছেন, গণভোট করেছেন, প্রোক্লেমেশন জারি করেছেন, অর্ডিন্যান্স করেছেন। ফলে প্রোক্লেমেশন, অর্ডিন্যান্স, এলএফও এগুলোই দিয়েও তো আইনি ভিত্তি করা যায়। পরবর্তী পার্লামেন্টে এগুলো অনুমোদন করবে। যারা অনেকে বক্তৃতায় করে বলেন যে না, সংবিধান এগুলোর আইন কানুন পার্লামেন্ট ছাড়া হবে না, এটা ঠিক না। এটা হচ্ছে এগুলো অ্যাভয়েড করার জন্য তারা যুক্তিগুলো দিচ্ছেন।
That is why আমরা বলছি যে এই জুলাই চার্টারকে আইনি ভিত্তি দেওয়ার সুযোগ আছে। হয়তো শুধু মানে আমার যা চিন্তা আমার কথাই রাখতে হবে, নাইলে আমি নাই, সালিশ মালি তাল গাছটা আমার গ্রামে যেটা বলে, এটা করলে ইলেকশন ফেয়ার হবে না, তখন একটা ক্রাইসিস তৈরি হবে। এই জন্য আমরা জামাত ইসলামী সহ অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্ব যারা করে আমরা বলছি যে আপনারা এই জুলাই চার্টারকে একটা লিগ্যাল বেস দেন, আপনারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি ইলেকশন প্রসিডিউর করেন। আমরা তো নির্বাচনের কখনো বিরোধিতা করিনি, ইভেন নির্বাচনের ডেট নিয়ে আমরা কোনো কথা বলিনি। ঠিক আছে, ডক্টর ইউনূস সাহেব একটা টাইম লাইন দিয়েছেন ফেব্রুয়ারি, উনি তো ফেব্রুয়ারি থেকে জুন এরকম বলছে এর মধ্যে দেবে, দিতে দিতে এখন উনি একটা স্পেসিফিক জায়গায় আসছেন। No, we have no complain, আপনি তার আগে করেন, কিন্তু এই শর্তগুলো মেনে করেন। ডেট is no problem আমাদের কাছে। আমাদের কথা হচ্ছে ইলেকশনটা কি প্রসেসে হতে যাচ্ছে এটাকে ঠিক করেন, আমরা ইলেকশনে যাব, এই দাবি আমরা করে যাচ্ছি। এখন অনেক প্রশ্ন করছেন যে তাহলে কি আপনারা এটা না হলে ইলেকশনে যাবেন না? তো এখন সংস্কার যদি না হয়, আর একটা বড় প্রশ্ন রয়েছে, যারা এই জুলাই অভ্যুত্থানের চোদ্দশো লোককে হত্যা করেছে, বিশ হাজার লোককে আহত করেছে, এই গণহত্যাকারীদের অন্তত সবার না হোক প্রধান প্রধান ঘৃণ্য চিহ্নিত প্রমাণিত অপরাধীদের বিচার হতে হবে ট্রাইব্যুনালে। দৃশ্যমান না হলে আর সংস্কার করা এই জুলাই চার্টারের ভিত্তিতে যদি আইন করে ভোট না হয় তো সেই ভোট এই জনগণ মানবে না, এটা আমরা বলেছি। এবং সেটা কখনোই সুষ্ঠু ভোট হবে না, ওটা আর একটা ফ্যাসিবাদের জন্ম দেবে। বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে, কারণ যে ফরম্যাটে রাষ্ট্র চলেছে তাহলে তো সেই ফরম্যাটই থাকছে, তো ওখানে ঢুকলে তো আর একটা হাসিনা পয়দা হবে, সে কর্তৃত্বশীল হবে। কারণ আমরা এই রিফর্মের মধ্যে কি বলেছি, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্যের কথা বলেছি। একজন প্রাইম মিনিস্টার দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, একজন প্রাইম মিনিস্টার দলীয় প্রধান এবং প্রাইম মিনিস্টার একসাথে থাকবে না, এগুলো তো রিফর্মের মধ্যে আসছে। তারপরে চিফ জাস্টিস সহ বিচারক নিয়োগের জন্য অ্যাপয়েন্টিং অথরিটি আলাদা হবে, কনস্টিটিউশনাল পোস্ট যেগুলো সাংবিধানিক পদেও নিয়োগের অথরিটি আলাদা করা হচ্ছে। তারপরে আর্টিকেল সেভেন্টিকে আমরা সংশোধন করার প্রস্তাব দিয়েছি। Lower house, upper house, upper হাউসে পিআর এর ব্যাপারে তো প্রায় সবাই একমত হয়েছে, but B N P note of dissent দিয়েছে, কিন্তু ঐক্যমত কমিশন এটাকে সিদ্ধান্ত নিয়েছে। ফলে অনেকগুলো রিফর্ম কিন্তু আমরা করছি। ইলেকটোরাল প্রসেসের মধ্যে অনেক সিস্টেম তারা বদল করছে, অনেক ক্ষেত্রে ঐক্যমত হয়েছে, কিছু কিছু নোট অফ ডিসেন্ট আছে।
ঐক্যমত হয়েছে অনেক ক্ষেত্রে।
ফলে we are hopeful যে আমার মনে হয় যে সকল দল যদি, ওই যে আমরা বক্তৃতায় বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথার উপরে যদি সবাই ঠিক থাকে তাহলে প্রয়োজনে কিছু স্যাক্রিফাইস করা। আমরা তো জামাত ইসলামী এই সংস্কার প্রপোজালে আমরা অনেক প্রপোজাল দিয়েছিলাম, আমরা তো সবটার উপরে ঠিক থাকতে পারিনি, আমরা অনেক ছাড় দিয়েছি। বিএনপিও যে ছাড় দেয়নি আমি তা বলবো না, তারাও কিছু বয়সে ছাড় দিয়েছে। তো আরও কিছু ছাড় দিয়েও যদি আমাদের একটু ঐক্যমতে আসা যায়, তাহলে ইলেকশন নিয়ে জনগণের যে কনসার্ন, যে উদ্বেগ, উৎকণ্ঠা হয়তো থাকবে না।